সরাসরি হিন্দু রাষ্ট্র, হিন্দু সংবিধান 2 তারিখ, 2 ফেব্রুয়ারি মাসে 2 তারিখে তারা ওখানে খসড়া সংবিধান প্রকাশ করবে, এটা ঘোষণা করেছে। এটা এখন এই মুহূর্তে খবর। এবং সেইখানে বলা হয়েছে যে সংখ্যালঘুদের ভোটাধিকার থাকবে না, শুধু সনাতনীদের। এই সনাতনী ডেফিনেশন আর সংখ্যালঘু, কি বলবেন?
আমি এর আগেও তোমাদের বিভিন্ন চ্যানেলে বলেছি, আজকেও বলছি আমরা, সেটা হচ্ছে যে এইগুলো ওরা বহুদিন ধরে 1925 থেকে এই ছকটা ওরা করে চলেছে, এই মডেলটা ওরা তৈরি করবে বলে ঠিক করেছে। কিন্তু আজকে এসে ওরা যেহেতু ভাবছে ওদের 100 বছর পূর্ণ হচ্ছে, এই স্লোগানটা, এই চেষ্টাগুলো সমস্ত হচ্ছে আরএসএস এর। এবং আরএসএস যেটা করতে চাইছে, ওরা বহুদিন ধরে হিন্দু রাষ্ট্র তৈরি করার একটা পরিকল্পনা ওদের আছে। সেখান থেকে আমরা মনে করি এদেরকে, আমি এর আগেও বলেছি, এইসব উজবুকের দল কি বলছে না বলছে, এই দিয়ে ভারতবর্ষের 142 কোটি মানুষের কিচ্ছু যায় আসে না। ভারতবর্ষের মানুষ খুব পরিষ্কার জানে যেটা, সেটা হচ্ছে ভারতবর্ষ সংবিধান সম্মত একটি রাষ্ট্র হিসেবেই তারা চলছে এবং ভারতের নাগরিক তারা তাদের সংবিধানকে কিন্তু সর্বোচ্চ স্থান দেয়। সেখানে এই সংবিধানকে সরিয়ে দেওয়া, শুধুমাত্র ওরা যেভাবে জোর করে এর আগে সংবিধান চেঞ্জ করা বা আইনগুলো চেঞ্জ করার চেষ্টা করেছে, তাতে লাস্ট যে ইলেকশন, সেই ইলেকশনেই একটা ধাক্কা খেয়েছে। ভারতবর্ষের মানুষ এত সহজে সব মেনে নেবে না এবং এটা নিয়ে ওরা বাজার গরম করার চেষ্টা করছে একটাই কারণে, 26-এ ইলেকশন আছে, বাংলা পেপারগুলোতে এগুলো বেশি করেও বার করার চেষ্টা করবে এবং তারপরে 29-এ ইলেকশনে, এই দুটো ইলেকশনে যাতে ওরা আবার বৈতরণী ফেলতে পারে সেই জন্য করবে। এতে ভারতবর্ষের জনগণের কিচ্ছু যায় আসে না, ভারতীয় নাগরিকের কিচ্ছু যায় আসে না। ভারতীয় নাগরিক তার যে নাগরিক যে অধিকার, সেই অধিকারের যে লড়াই, সেই লড়াই চালাচ্ছে। নাগরিক অধিকার চালিয়েই কিন্তু সে তার অধিকারগুলোকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে এবং এই মানে যে অধিকৃত যে অধিকারগুলো, সেগুলো তারা কিন্তু ছাড়বে না অত সহজে। সেটা এই মোদি, অমিত শাহ, ভাগবত এরা ভাবতে পারেন যে আমরা এইসব করে আসলে হিন্দু রাষ্ট্র করে ফেলবো। এবং ভারতবর্ষে যেখানে মানে 20 কোটির মতো ইয়ে আছে, মানে আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, তাদেরকে বাদ দিয়ে কি করে ভারতবর্ষের এই গণতান্ত্রিক ব্যবস্থাকে টিকিয়ে রাখা যাবে? 20 কোটি মানুষকে কি বঙ্গোপসাগরে বা ভারত মহাসাগরে ডুবিয়ে দেওয়া হবে, নাকি এই দেশ থেকে বার করে দেওয়া হয়? যদি এই দেশে থাকে, তাহলে সেই দেশে থাকলে তার যে সংবিধান সম্মত যে সমস্ত অধিকারগুলো, সমস্ত অধিকারে তার থাকা উচিত, সেই অধিকারগুলো তাহলে কোথায় যাবে? এই অধিকার ছিনিয়ে নেওয়ার ক্ষমতা ভারতবর্ষের যে রাষ্ট্রপতি তার নেই, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নেই, আরএসএস প্রধানের নেই, এই ক্ষমতা কারোর হাতে নেই। আমরা আমাদের যে রাষ্ট্রের যে সংবিধান, সেই সংবিধানের বলিয়ান এবং আমরা জানি একটি মানুষকেও তার অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। এটা যদি করায় তাহলে একটা ক্রিমিনাল অফেন্স করবে এবং এই ক্রিমিনাল অফেন্সের ক্ষেত্রে একজন ক্রিমিনালের যে শাস্তি হওয়া উচিত সেই শাস্তি হওয়া উচিত এদের।
কুম্ভ মেলাতে যখন নতুন সংবিধানের কথা বলে, হিন্দু রক্ষার কথা বলছে, সেই কুম্ভ মেলায় দুর্ঘটনায় 15 জন মারা গেলেন, অসংখ্য আহত হয়েছে, কিভাবে তারা রক্ষা করবে? একটা কুম্ভ মেলাতে তারা নিরাপত্তা দিতে পারে না।
না না, কুম্ভ মেলায় যেটা আমার যেটা ইয়ে, যেটা যারা মারা গেছেন তাদের জন্য আমাদের সমবেদনা রয়েছে, সেই পরিবারগুলোর প্রতি সমবেদনা রয়েছে। এরা সব তাদের নিজের নিজের বিশ্বাসের জায়গা থেকে তারা কুম্ভেতে গেছেন। 144 বছর পরে মহাকুম্ভ হচ্ছে, সেই জন্য গেছে। কিন্তু তার মানে এই নয় যে এরা যেটা করছে, যে কুম্ভকে কেন্দ্র করে যেভাবে সংবিধান চেঞ্জ করে যাওয়ার কথা বলছে, এইটাকে কোনো মতেই এটাকে জাস্টিফাই করা যাবে না। এবং এটা জাস্টিফাই করার জায়গাতে ভারতবর্ষের কোনো জনগণ তাদের সাথে থাকবে বলে আমাদের মনে হয় না। তাদের কিছু নিজস্ব লোকজন থাকতে পারে, তাদের ক্যাডাররা থাকতে পারে, তারা আধা সিকি যে সমস্ত নেতারা আছে তারা চিৎকার করে বলতে পারে, কিন্তু তাই দিয়ে ভারতবর্ষের কোনো কিছু যায় আসে না। ভারতবর্ষের যে গঠন, ভারতবর্ষের যে চেহারা, ভারতবর্ষের যে সংবিধান, ভারতবর্ষের যে আইন, ভারতবর্ষের যে নিয়ম, সেগুলো কোনো কিছুই চেঞ্জ করা যাবে বলে আমাদের মনে হয়
এত দুর্ঘটনা ঘটলো, সেটা কি দায় কি প্রশাসন দায়ী নয়?
না না, এটা তো প্রশাসনের দায় নিশ্চয়ই। তারা বুক ফুলিয়ে বলেছেন। এর আগে আপনারা যদি দেখেন যে আমাদের সমস্ত যে প্রিন্ট মিডিয়াগুলোতে পুরো পাতা জুড়ে যে মিডিয়াতে একটা করে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, 40 কোটি মানুষ নাকি ওখানে যাবে। ভারতবর্ষে 142 কোটি জনগণ, তার মধ্যে 40 কোটি যাবে, তার মানে প্রায় 30-35% মানুষ তারা ওখানে যাবে। মানে কতগুলো ছেদো কথাবার্তা বলা। যে মানুষ গেছে, যদি কয়েক লক্ষ মানুষ যে গিয়ে থাকে, সেই মানুষগুলো নিরাপত্তা দিতে যে ব্যর্থ হয়ে তারা, সেটা কিন্তু প্রমাণিত ইতিমধ্যে। এবং তার জন্য এই নিরাপত্তার দায় যদি এটার যদি কোনো সফলতার দায় সেটা যদি নিতে পারেন মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী, তাহলে যে বিফলতা, তার যে নিরাপত্তার যে ঘাটতি হয়েছে, তার দায় তাদেরকে নিতে হবে এবং সেই জন্য তাদেরকে ফেস করতে হবে, দরকার পড়লে ফেস করতে হবে ভারতবর্ষের আইন ব্যবস্থাকে।